আমি নামাজি মানুষ ছিলাম না, এই কথাটা স্বীকার করতে কষ্ট হয়, তবুও সত্য। নামাজ পড়তাম কখনো সখনো, রমজান মাস এলে রোজা রাখতাম, আর বাকি সময় দুনিয়ার চিন্তায় ডুবে থাকতাম। মনে করতাম এখন সময় আছে, পরে তওবা করব। একদিন শরীরটা হঠাৎ ভেঙে পড়ল। জ্বর, দুর্বলতা, বুকে চাপা ব্যথা। পরিবার জোর করেই আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার রিপোর্ট দেখলেন, তারপর চেয়ার ছেড়ে উঠে দরজা বন্ধ করলেন। আমি বুঝে গেলাম কিছু একটা আছে। তিনি ধীরে বললেন, দুঃখিত, আপনার রোগটা খুব দূর এগিয়ে গিয়েছে। চিকিৎসা বিজ্ঞান হিসেবে আপনি সর্বোচ্চ ৩০ দিন বাঁচতে পারবেন। মুহূর্তেই পৃথিবীটা থেমে গেল। ৩০ দিন, মাত্র ৩০টা সূর্যাস্ত। ডাক্তারের কথা কানে ঢুকছিল না, মনে হচ্ছিল কে যেন আমার বুকের ভেতর থেকে শ্বাস কেড়ে নিচ্ছে। ঘরে ফিরে দরজা বন্ধ করে কাঁদতে লাগলাম। মায়ের মুখটা চোখের সামনে ভাসছিল, স্ত্রীর চোখে লুকানো ভয়, ছোট্ট ছেলের প্রশ্ন, আব্বু, তুমি কি মরবে? সেদিন রাতে ঘুম আসেনি। হঠাৎ মনে পড়ল মৃত্যু, যে মৃত্যুর কথা আমি সবসময় এড়িয়ে গিয়েছি। কবর, হিসাব, আল্লাহর সামনে দাঁড়ানো, আমি কি প্রস্তুত? ৩০ দিনের প্রথম ফজর। অনেক বছর পর আমি ফজরের নামাজ পড়লাম। সেজদায় মাথা রাখতেই কান্না বেরিয়ে এলো। হে আল্লাহ, আমি অনেক ভুল করছি। আমি জানতাম না যে সময় এত কম। আমি প্রতিদিন কোরআন খুলতে শুরু করলাম, যে কোরআন ঘরে তাকেই ধুলো জমেছিল। আমি মানুষদের ফোন করতে লাগলাম, যাদের কষ্ট দিয়েছি ক্ষমা চাইলাম, যাদের হক মেরেছি ফেরত দিলাম। ৩০ দিনের প্রতিটা দিন আমার কাছে নতুন জীবন মনে হচ্ছিল। আমি মসজিদে বসে থাকতাম, ইস্তেগফার পড়তাম। মনে হতো এই দিনগুলো আমার জীবনের আসল ছিল, আগের বছরগুলো নয়। একদিন ইমাম সাহেব আমাকে বললেন, মৃত্যুর সময় কেউ জানে না। যারা মৃত্যুকে মনে রাখে তারাই সত্যিকারভাবে বাঁচে। এই কথাটা বুকের ভেতর গেঁথে গেল। দেখতে দেখতে ৩০তম দিন চলে আসলো। আমি ভাবলাম আজ বুঝি শেষ। পরিবারকে কাছে ডাকলাম, আমার জন্য কান্না করো না, আমার জন্য দোয়া করো। সেদিন আমি রাতে শান্ত ছিলাম। আমি আল্লাহর দিকে যাচ্ছি। প্রতিদিন সকালে হঠাৎ শরীরটা হালকা লাগলো। পরীক্ষা করতে আবার হাসপাতালে গেলাম। ডাক্তার রিপোর্ট দেখে অবাক হলেন। তিনি বললেন, এটা চিকিৎসা বিজ্ঞানের বাহিরে, আপনার শরীরটা আশ্চর্যভাবে ভালোর দিকে সাড়া দিচ্ছে। আমি শুধু বললাম, ডাক্তার সাহেব, এটা আল্লাহর রহমত। শেষ কথা, আমি বুঝে গেছি আল্লাহ আমাকে ৩০ দিন দেননি, তিনি আমাকে একটা সুযোগ দিয়েছিলেন। আমি বেঁচে আছি, কিন্তু জানি মৃত্যু এখনও কাছে। আর প্রতিদিন নিজেকে বলি, যে কোনো দিনই আমার শেষ দিন হতে পারে। এই গল্প থেকে আমরা ইসলামিক বার্তা বা শিক্ষা এটাই পাই, মৃত্যু কখনো জানিয়ে আসে না। তওবার দরজা শেষ নিঃশ্বাস পর্যন্ত খোলা, আর আসল সফলতা হলো আল্লাহর দিকে ফিরে আসা। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। ততদিন ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো গল্পে।